আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি আমাদের এমব্রয়ডারি সেকশানে। আপনাদেরকে এমব্রয়ডারি সেকশনটা দেখাবো, ওরা কিভাবে কাজ করে। দেখতেই পাচ্ছেন প্রবেশ করছি। এ হচ্ছে আমাদের এমব্রয়ডারি ম্যানেজার স্যার। এই হচ্ছে মেশিনগুলো। দেখে ওনাদের কাজের ব্যাপারে একটু খোঁজ খবর নেই। ভাই এদিকে একটু তাকান, আপনি কতদিন ধরে আছেন?
নতুন।
নতুন? কতদিন হইল?
আমার এক মাস 30 দিন।
এক মাস 30 দিন হইছে।
হ্যাঁ, 30 দিন। হ্যাঁ, 30 দিন।
বেতন পাইছেন?
হ্যাঁ, বেতন পাইছি।
কত টাকা পাইছেন?
11,000 টাকা।
হ্যাঁ, কয়দিন কাজ করছেন?
11,000 টাকা। 18 দিন।
18 দিনে 11,000 টাকা পাইছেন না?
হ্যাঁ।
এমনি কাজের পরিবেশ ভালো, কোনো অসুবিধা নাই তো?
হ্যাঁ, কাজের পরিবেশ অনেক ভালো।
না?
না, কোনো অসুবিধা নেই।
কাজ শিখে ফেলছেন এই কয়েকদিনে?
হ্যাঁ, মোটামুটি।
কিভাবে কাজ করেন একটু দেখি।
এই মালটা আপনার দ্বিতীয় নাম্বার স্টেপে এই বসাই।
হ্যাঁ, কি করছেন?
এই মালটা দ্বিতীয় নাম্বার স্টেপে বসাই বান্ডিল করতে হয়,
মানে এইভাবে বসাইছেন না?
হ্যাঁ, এভাবে বসাইছি।
তারপরে
জিজ্ঞাসাবাদ যদি না তো সুপারভাইজার আছে, আমরা কাজ করি, সিস্টেমে কাজ করি আমরা, কীভাবে ডিজাইনগুলো আনি, কীভাবে পাঞ্চিং করি, তারপর মেজারমেন্ট এগুলা।
এই যে কাজ হচ্ছে এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন সেকশনে কাজ চলতেছে। এই হলো আমাদের এমব্রয়ডারি সেকশন। এই যে এখানে ম্যানেজার স্যার আছেন। আপনারা আসলে কাজটা করেন কিভাবে?
প্রথম আমাদের ডিজাইনটা বানাই, আর্টওয়ার্ক দেখা ডিজাইন বানাবার পেন ড্রাইভের ডিজাইনটা নেই, নিয়ে লোডিং করি মেশিনের মধ্যে, ইনস্টল করার পরে সুতা দিয়ে কালার কালার দিয়ে তারপর আমরা বাইরে আর্টওয়ার্ক দেখে তারপর আমরা ডিজাইন করি।
হ্যাঁ, ও এটা বায়ার হচ্ছে প্রথমে আপনাকে একটা ডিজাইনের আর্টওয়ার্ক দেয়, পরে আপনারা ডিজাইনটা তৈরি করেন।
একটা আর্টওয়ার্ক দেয় আমাদের, জি জি, তৈরি করে আমরা পেন ড্রাইভে ঢুকাই, পেন ড্রাইভে ঢুকাই পরে মেশিনে আমরা আনলোড দিই।
আচ্ছা, ও প্রথমে ডিজাইন মেক করে মেশিনে পরে পেনড্রাইভ দিয়ে আপনি ট্রান্সফার করেন, তারপরে হচ্ছে ওইভাবে কাজ শুরু হয়ে যায়।
জি জি, তারপর কালার দিই, সুতার কালার, কয় কালার চাই, হ্যাঁ ওরা বাইরের কালার দিয়ে দেয়, ওইভাবে আমরা ডিজাইন ডেভেলপ করি।
ও সুতার কালারের ব্যাপার আছে, জি। হুম হুম, এভাবেই কাজ চলতেছে।
পরে বাইরে এপ্রুভ নিয়ে আমরা কাজ করি।
আমাদের টোটাল মেশিন কয়টা?
ছয়টা
6টা মেশিন। ক্যাপাসিটি কত?
24,000।
24,000 daily, day night shift দুইটা মিলে।
200 মিলে।
মানে আমাদের শিফট তো এমব্রয়ডারিতে দুইটা হয়, দুই শিফট হয় না?
হ্যাঁ, 200।
আচ্ছা, এমনিতে সবাই স্বাচ্ছন্দ্য মতোই কাজ করতে পারতেছে।
700 টাকা আছে।
এবং এই জায়গাটা তো শীতাতপ নিয়ন্ত্রিত, এসির ব্যবস্থা আছে, এটা একটা ভালো দিক শ্রমিকদের জন্য।
জি জি।
যাক, ধন্যবাদ আপনাকে। আমরা একটু সেকশনটা দেখাই। এই হচ্ছে আমাদের মেশিনগুলা। আমাদের মেল ফিমেল দুই ধরনের ওয়ার্কারই এমব্রয়ডারি সেকশনে কাজ করে। এই দেখেন এমব্রয়ডারি হচ্ছে। ওই যে আরেকজন অপারেটর। ভাই আপনি কি অপারেটর?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন ধরে আছেন?
3 বছর।
3 বছর। বেতন টেতন ঠিক মতো পাচ্ছেন?
পাচ্ছে।
এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট না?
এক সপ্তাহ দিয়ে এক সপ্তাহ নাই।
এক সপ্তাহ নাইট। অসুবিধা হয় এভাবে?
না, না, অভ্যাস হয়ে গেছে।
অসুবিধা হয় না, অভ্যাস হয়ে গেছে। কারো রেফারেন্সে জয়েন করছিলেন না নিজে নিজে আইসে জব হইছে? চাকরি কি কারো মাধ্যমে পাইছেন না নিজে নিজে পাইছেন?
নিজে নিজে ভাই।
নিজে নিজে পাইছেন, রেফারেন্স ছাড়াই চাকরি হইছে। এমনিতে মাসে কেমন টাকা তোলা যায়?
আর ওভার টাইম যদি হয় তাহলে তো মনে করেন যে 18-19 হাজার টাকা উঠা যায়। যেরকম এর আগের মাসে ওভার টাইম হয়েছে 19,000 টাকা উঠছে।
মানে ওভার টাইম পাইলে 18 থেকে 20 হাজার টাকা আসে। আর নর্মালি আপনার বেতন কত?
14,600।
14,600 না? আপনি সার্বিকভাবে ভালো আছেন তো নাকি?
হ্যাঁ
ছুটি ছাটা পান?
হ্যাঁ ভাই।
এই যে কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি হয়ে গেছে। এই যে ওনারা এখন এটা তুলে ফেলতেছে। কিভাবে কাজটা করে দেখতেই পাচ্ছেন। ওদেরকে তত্ত্বাবধান করার জন্য সুপারভাইজার আছে, সুপারভাইজার ওদেরকে হেল্প করে। দেখেন পকেটগুলো সেট করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের এমব্রয়ডারি সেকশন। বায়ারদের ডিজাইন অনুযায়ী কাজ চলে এখানে। ওই পাশের মেশিনগুলো একটু দেখাই। এই যে কাজ চলতেছে।
অটোমেটেড। ওই পাশে স্যাম্পলের মেশিন। এখানে কি হচ্ছে? Sample make. এটা কোন বায়ারের?
স্যাম্পল মেশিন, নতুন বায়ার, নতুন
নতুন বায়ার না?
নতুন বায়ার হলো রাস্কা।
রাস্কা।
রাস্কা। ঠিক আছে না আমার উচ্চারণটা?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের টোটাল এমব্রয়ডারি সেকশন।
জি,
ও, ফার্স্ট ডেভেলপমেন্ট চলতেছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।